এই ভিডিওটা করার একটাই কারণ, মানে আমি রিভার্স যদি দেখাতে চাই তাহলে তোমরা কলকাতা থেকে এই Ayodhya যদি আসো স্লিপারে করে মাত্র 440 টাকায় আসতে পারবে। আর আমরা এসিতে এসেছিলাম আসার সময়, তো সেই ভিডিও তো শেয়ার করেছিলাম। এবার ভাবলাম যাওয়ার সময় স্লিপারে যাব, দেখিয়ে দেবো যে উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে আমরা যখন আসছি স্লিপারে ভিড় কতটা থাকছে। তো সেই জিনিসটা তুলে ধরার জন্যই কিন্তু এই আজকের এই ভিডিওটা।
কিন্তু প্রসাদ আমি পেয়ে গেছি, সেটা একমাত্র ওর জন্যই সম্ভব হয়েছে। ও খুব ভালো ছেলে, ওর ভিডিও আপনারা দেখুন।
বর্ধমানে নেমে গেছি, কারণ আমি যদি বর্ধমানে না নামি তাহলে আমার অনেক লেট হয়ে যাবে, বাড়ি পৌঁছাতে পারবো না। এই জম্মু তাওয়া এক্সপ্রেস জাস্ট দেরি করাতে একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন, একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন, একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন।
যা, আমার শেষ ট্রেনটাও বেরিয়ে গেল, কৃষ্ণনগর বেরিয়ে যাচ্ছে।
হাই হ্যালো, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো। Ayodhya থেকে আমি প্রদীপ, তোমরা দেখছো WORLD LIFE VLOG। তোমাদের সাথে শেয়ার করব Ayodhya থেকে কলকাতা ফেরার ভিডিও। স্লিপারে জার্নি করতে চলেছি। হ্যাঁ, এই ভিডিওটা করার একটাই কারণ, মানে আমি রিভার্স যদি দেখাতে চাই তাহলে তোমরা কলকাতা থেকে এই Ayodhya যদি আসো স্লিপারে করে মাত্র 440 টাকায় আসতে পারবে। আর আমরা এসিতে এসেছিলাম আসার সময়, তো সেই ভিডিও তো শেয়ার করেছিলাম। এবার ভাবলাম যাওয়ার সময় স্লিপারে যাব, দেখিয়ে দেবো যে উত্তরপ্রদেশ এবং বিহার হয়ে আমরা যখন আসছি স্লিপারে ভিড় কতটা থাকছে। তো সেই জিনিসটা তুলে ধরার জন্যই কিন্তু এই আজকের এই ভিডিওটা। বেসিক্যালি এইটাই কারণ, এই কারণে কিন্তু আজকের এই আমাদের এই ভিডিওটা। কারণ তোমরা ভবিষ্যতে ইন ফিউচার আসতেই পারো Ayodhya Ram Mondir এ, তো চাইলে স্লিপারও আসতে পারো। তো স্লিপারের ভাড়াটা কত থাকছে সেই জিনিসটা তুলে ধরার জন্য, এবং স্লিপারে কি সত্যি প্রচণ্ড ভিড় হয়, যেহেতু বিহার এবং উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে আসবে, ট্রেনে কি সত্যি অনেক ভিড় হয়, সেটাই তুলে ধরার জন্য আজকে আমাদের এই মূল টপিক। ঠিক আছে, এখন আছি Ayodhya রেল স্টেশনে, একদম নবনির্মিত প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মটা দেখিয়ে দিচ্ছি। আর উত্তরপ্রদেশ মানে কিন্তু কুয়াশা, দেখো চারিদিকে সব ফগ ফগ, মোটামুটি 10 থেকে 12 হাত দূরে যদি কেউ দাঁড়িয়ে থাকে দেখাই যাচ্ছে না, মানে এত বাজে পরিস্থিতি। নবনির্মিত স্টেশনটা আগে দেখিয়ে দিই, তারপর আমরা চলে যাবো। আর তোমরা যদি কলকাতা থেকে এই Ayodhya আসো তাহলে কিন্তু দুটি ট্রেন রয়েছে, একটি হলো জম্মু তাওয়া এক্সপ্রেস, কলকাতা জম্মু তাওয়া এক্সপ্রেস, আর একটি রয়েছে দুন এক্সপ্রেস। এই দুটি ট্রেন ধরে তোমরা চাইলে আসতে পারো। কলকাতা থেকে মোটামুটি সকাল 11:45টায় ছাড়ে, আর পরের দিন সকাল 6টা বেজে 21 মিনিটে তোমরা এসে পৌঁছে যাবে এই Ayodhya. আর ট্রেন যদি একটু দেরি করে তাহলে আমাদের মতো 9টার সময় পৌঁছাতে পারো, কোনো অসুবিধা নেই। সারাদিন ঘুরে আবার রাতে ফিরিয়ে দিতে পারো। আমি সারাদিন ছিলাম, ভিডিও করেছিলাম, মোটামুটি আমি ঘড়িতে দেখেছিলাম আমি টোটাল আজকে 25 কিলোমিটার পায়ে হেঁটেছি। ঠিক আছে, তো 25 কিলোমিটার পায়ে হেঁটে এখন আবার বাড়ি ফিরছি।
এনার্জি পুরো চরম লেভেলের আছে, কারণ জয় শ্রীরামের মাথায় তো তিলক রয়েছে, এটা এখনো মুছিনি। প্রায় 10টা 46 হয়ে গেছে। এনার্জি পুরো চরম আছে, ঠান্ডা তার থেকেও চরম। এখন তাপমাত্রা পারদ পুরো 7-এ চলে এসেছে। এবার স্টেশনটা দেখাবো, দেখি আমরা স্টেশনে প্রবেশ করব এবং স্টেশনটা একটু দেখিয়ে আমরা আমাদের ট্রেনে উঠবো। চলো, এটা হচ্ছে Ayodhya Dham রেলওয়ে জংশন। দেখো নবনির্মিত Ayodhya Dham রেলওয়ে জংশন। কুয়াশার জন্য জানি কিছুই দেখতে পাচ্ছ না। এখানে রামচন্দ্রের একটি মুকুট ছিল, কিন্তু মুকুট কুয়াশার মধ্যে হারিয়ে গেছে। মুকুট কোথায় এখন? মুকুট টুকুট কিছুই নেই। হ্যাঁ, এই যে সোজা গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিপার্চার গেট, এটা হলো গেট নাম্বার 1, সামনে 2 3 4 5 6 পর পর আছে। চলো এন্ট্রি করলাম ভেতরে, এখনো মূল ভেতরে যাইনি, তার আগে দেখিয়ে দিই। দেখো এটা হলো উত্তরপ্রদেশের কুয়াশা। বাবা, যা চরম লেভেলের ঠান্ডা পড়েছে না, মনে হচ্ছে না আর বেশি দিন বাঁচবো যদি এখানে থাকি। গেট নাম্বার 5 দিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। সময় হয়ে গেছে 10টা বেজে 48 মিনিট। এখানে আমরা সিকিউরিটি চেকিং করলাম। হ্যাঁ, এয়ারপোর্টে তোমরা যেমন সিকিউরিটি চেকিং করো, আমরা এখানে চেকিং করে এখন ভেতরে প্রবেশ করেছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেশনটা। আর আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে, দেখি কত নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে সেটাই দেখানো হয়েছে এখন। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ট্রেন 13152 জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস, 11টা বেজে 3 মিনিট, 2 নম্বর প্ল্যাটফর্ম। তবে ট্রেন আমার মনে হচ্ছে না 11টায় আসবে, দেখা যাক আমার ধারণাটা কি সত্যি হয়। আর এটা হচ্ছে নবনির্মিত স্টেশন, স্টেশনের ভেতরে এবং ভিড় দেখো, লেডিসদের জন্য স্পেশাল ওয়েটিং হল রয়েছে, এসি। চলো এবার আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব ধীরে ধীরে, ট্রেন যেহেতু এখনো দেরি আছে। সময় হয়ে গেছে 11টা বেজে 31 মিনিট। ফাইনালি অ্যানাউন্সমেন্ট করছে জম্মু তাওয়াই এক্সপ্রেস ঢুকছে 2 নম্বর প্ল্যাটফর্মে। হ্যাঁ দেখো, ঠিকই কিন্তু আমি বলেছিলাম, আইডিয়াটা কিন্তু খারাপ না, বলেছিলাম 11:30টার আগে কিন্তু ট্রেন ঢুকতে পারবে না, আমার যা মন বলছিল সেটাই হলো। আর ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দেবো, এই দেখো, এটা হলো Ayodhya রেল স্টেশনের ভিড়, সাথে কুয়াশা ফ্রি। আমি জার্নি করব স্লিপারে, আমার হলো S6, seat number 7। দেখা যাক কতটা ভিড় হয়। ট্রেনের প্ল্যাটফর্মে কিন্তু অনেক ভিড় আছে, অনেকে জেনারেলে ট্রাভেল করবে। এবার এটাই দেখবো যে কতটা ভিড় হয় আর আমি ঠিকমতো কি ট্রাভেল করতে পারবো। তোমরা কি পরে যখন আসবে স্লিপারে কি ট্রাভেল করা তোমাদের পক্ষে ঠিক হবে? সময় হয়ে গেছে 11টা বেজে 57 মিনিট। ফাইনালি আসলো কলকাতার জম্মু তাওয়াই এক্সপ্রেস।
2 নম্বর প্ল্যাটফর্ম। এবার আমাদের স্লিপার কোচ খুঁজতে হবে, চলো সামনে এগিয়ে যাই। কোচ নাম্বার 6, ও তো এ তো দুরন্ত এক্সপ্রেস মনে হচ্ছে। চলো, ঘড়িতে সময় হয়ে গেছে 12টা বেজে 4 মিনিট। আমরা এখন বেরিয়ে পড়েছি Ayodhya Dham রেলওয়ে জংশন থেকে। আমাদের ট্রেন অনেক ডিলে, অনেক ডিলে। এখানে 9টায় আসার কথা ছিল, এখন 12টা বেজে গেছে। 12টার সময় আমাদের ট্রেন বেরিয়ে পড়লো কলকাতা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। আর উত্তরপ্রদেশের কুয়াশার কথা কি বলবো, এখন তাপমাত্রা মোটামুটি 9 চলছে মনে হচ্ছে, পারদ পুরো 9 চলে এসেছে। তোমাদেরকে তো ট্রেনটা দেখানো হয়নি, কারণ আমাদের এই ট্রেনে ওঠা মাত্রই দেখা হয়ে গেছিল অরূপদার সাথে। হ্যাঁ, কালকে অবশ্য অরূপদার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এই ট্রেনের ভিড় কতটা আছে সেটাও তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো, কারণ আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় এখন 1টা বেজে গেছে। আমি সাইড লোয়ারে আছি। আর ঠান্ডার কথা যদি বলি, বাইরে প্রচণ্ড ঠান্ডা প্লাস কুয়াশা তো আছেই, কারণ পারদ নেমে গেছে এখন 60 ডিগ্রিতে। ভেতরে ঠান্ডা সেই হিসাবে তুলনামূলক অনেকটাই কম লাগছে, কারণ দরজা জানলা সমস্ত কিছু বন্ধ আছে। তোমাদের সাথে তো কালকে কথা হচ্ছে, চলো দেখা হচ্ছে কালকে সকালবেলা। আজকের মতো শুভরাত্রি। আর ভিড় কতটা আছে সেটাও কিন্তু কালকে সকালবেলাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাই, গুড মর্নিং। আমরা এখন এসে পৌঁছে গেছি সাসারাম। এই জম্মু তাওয়া এক্সপ্রেস 1418 কিলোমিটার অতিক্রম করলো, আর আমরা অতিক্রম করলাম 305 কিলোমিটার। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 2 মিনিটের হল্ট আছে। ট্রেন নির্ধারিত সময় থেকে 5 ঘন্টা দেরিতে চলছে। আর সারা রাত ঘুমিয়েছিলাম। স্লিপার কোচ তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, চলো ভেতরে যাব, গিয়ে তোমাদেরকে কোচ অ্যারেঞ্জমেন্ট দেখিয়ে দেবো এবং সকালবেলার খাওয়া দাওয়াটা আমরা করবো, করে তারপর আমাদের যাত্রা শুরু করবো এবং তোমাদের সমস্ত ট্রেনের জিনগুলো দেখিয়ে দেবো। চলো ওঠা যাক। আর আমাদের এই স্লিপার কোচ দিয়েছে, পুরো দুরন্ত এক্সপ্রেসের কোচ দিয়ে দিয়েছে। চলো দেখি কেমন ভেতরটা। এটা হলো সাসারাম জংশন। আমাদের দুরন্ত এক্সপ্রেসের কোচ দিয়ে দিয়েছে এখানে। আমার হলো সাইড লোয়ার, এটা সিট নাম্বার 7। আর স্লিপার কোচটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভিড় কিছুটা এইরকম, আর মোটামুটি ঠিক ঠিকই আছে বলতে হবে, কারণ স্লিপার হিসাবে যথেষ্ট ফাঁকাই আছে। খাওয়া দাওয়া তো করতে হবে, তাই ব্রেড অমলেট নিয়ে নিলাম 50 টাকা। দুন এক্সপ্রেস, হাওড়া ঋষিকেশ। আমরা এখন অতিক্রম করছি সোন নদী।
এবার আমাদের সাথে দেখা হবে train number 12815 Nandankanan express. Jammu Tawi থেকে 1452 kilometre যাত্রা সম্পূর্ণ করলো আমাদের Jammu Tawi express.
Jammu Tawi to Kolkata via Gaya Dhanbad has arrived on platform number 6.
আমরা এসে পৌঁছে গেছি অনুগ্রহ নারায়ণ রোড রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম।
Jammu Tawi से आने वाली गया धनबाद कोलकाता को जाने वाली A3A52 Jammu Tawi Kolkata express platform number 3 पर आ चुकी है।
এখানে আমাদের এই ট্রেনের মাত্র 2 মিনিটের হল্ট আছে। এরপর আমরা বেরিয়ে যাব আমাদের পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। তোমাদের সাথে এবার সোজা কথা হবে গয়া জংশনে গিয়ে। আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র 5 ঘন্টা দেরিতে চলছে। চলো এবার ট্রেনে উঠে পড়বো। আর সামনে থেকে আসছে চেন্নাই সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস, যে ট্রেনের সাথে তোমাদের জিম দেখিয়ে দেবো। ভিড় যদি বলি, মোটামুটি যারা জেনারেল টিকিটগুলো কাটে তারাও স্লিপারে উঠে যায়, তো চলে যেতে পারবে। তোমরা যদি কেউ Ayodhya যেতে চাও তাহলেও এই ট্রেনে করে স্লিপারেও চলে যেতে পারবে, তো কোনো অসুবিধা হবে না। আমি যেহেতু বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, যদি তোমরা কেউ শীতকালে যাও তবে একটাই সাবধান থাকবে, আর শীতের পোশাক নিতে ভুলো না, কারণ এখানে ঠান্ডা মারাত্মক লেভেলের ঠান্ডা হয় এখানে। তাই জন্য অন্তত শীতের পোশাকগুলো নিয়ে যেতে ভুলবে না। Ayodhya থেকে 409 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি গয়া। বিহারের দ্বিতীয় বৃহত্তম শহর হলো এই গয়া। আর এই গয়ার পূর্ব দিকে রয়েছে ফল্গু নদী, যেখানে শ্রীরামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ তিনজন এসে কিন্তু তাদের পিতা দশরথের পিণ্ড দিয়েছিল। আর এই জন্যই কিন্তু এটি হিন্দু তীর্থস্থান হিসাবে আবির্ভূত রয়েছে। এই গয়াতে রয়েছে বৌদ্ধ গয়া। কথিত রয়েছে এখানে নাকি বুদ্ধদেব জ্ঞান অর্জন করেছিলেন। আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে, জয় শ্রীরাম, আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 5 ঘন্টা 9 মিনিট দেরিতে চলছে। এখানে 5 মিনিটে হল্ট ছিল, আমরা এসে পৌঁছে গেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে ফল্গু নদী, আর ওই দূরে রয়েছে ভগবান বিষ্ণুর পায়ের ছাপ রয়েছে সামনে দূরে মন্দিরে। ট্রেন নাম্বার 12311 নেতাজি এক্সপ্রেস, অর্থাৎ কালকা মেল।
Ayodhya থেকে 607 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে আমরা এখন এসে পৌঁছে গেছি ধানবাদ। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 5 মিনিট মতো হল্ট আছে, তারপর আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্য কলকাতার উদ্দেশ্যে। ধানবাদের 1 নম্বর প্ল্যাটফর্ম এসে আমরা পৌঁছে গেছি। ঝাড়খণ্ড হলো ঝাড়খণ্ড রাজ্যে। ট্রেন মোটামুটি 6 ঘন্টা 9 মিনিট মতো দেরিতে চলছে নির্ধারিত সময় থেকে। জানি না আর কত দেরি করবে, কখন পৌঁছাবো কলকাতায় সেটাই দেখার অপেক্ষায় আছি আমরা। এখন খাওয়া দাওয়া করবো, কারণ মাঝ রাস্তায় কোথাও খাওয়া দাওয়া করিনি। আমাদের খাওয়ার ধানবাদ থেকে উঠেছে, তো এখন ধানবাদ থেকে ওঠার পরে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ধানবাদকে কিন্তু বলা হয় আমাদের ভারতের কয়লার রাজধানী। আর আমাদের সাথে দেখো কে আছে। তো দাদা কেমন আছো?
আমি খুব ভালো আছি।
হঠাৎ করে কিন্তু দেখা হয়ে গেছে কালকে।
তোমার সঙ্গে দেখা খুব ভালো লাগলো। ও আমাদের কামরাতেই আমার পাশেই ওর সিট পড়েছিল, তো বেশ ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো যেটা, যে ও রাম জন্মভূমিতে গেছিল, আমাদের প্রভু শ্রী রামের মন্দিরে গিয়েছিল এবং সেখান থেকে প্রসাদ নিয়েছে, সেই প্রসাদ আমাদেরকে একটু করে দিয়েছে। এটা সব থেকে বড় পাওয়া। আমি এই সময় কাশ্মীর না গেলে অবশ্যই যেতাম প্রভুর কাছে মন্দিরে, কিন্তু যেটা পরের মাসে যাবো, কিন্তু প্রসাদ আমি পেয়ে গেছি, সেটা একমাত্র ওর জন্যই সম্ভব হয়েছে। ও খুব ভালো ছেলে, ওর ভিডিও আপনারা দেখুন, খুব ভালো ভালো ভিডিও বানায়। পাশে থাকুন, আমাদের সবার পাশে থাকুন। বাংলা ট্রাভেলকে এইভাবে এগিয়ে নিয়ে যান।
আমাদের খাওয়ার এটা হলো বিরিয়ানি, 180 টাকার বিরিয়ানি, সাথে রায়তা দিল। এখন আমাদের একটাই কাজ, খাওয়া দাওয়া করবো। টেস্ট হলেও খেতে হবে, না হলেও খেতে হবে, কারণ সারাদিন কিছু খাইনি, প্রচন্ড খিদে।
হ্যাঁ, অনলাইন করলাম।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, অর্থাৎ কালো হিরে এক্সপ্রেস। একটা মজার বিষয় জানাবো, আমাদের এটা হলো জম্মুতাওয়া এক্সপ্রেস আর এটা হলো আপ জম্মুতাওয়া এক্সপ্রেস। আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম স্টেশন, বরাকর স্টেশন। আমার ট্রেন জার্নি মানে চা হবে না সেটা তো হতেই পারে না। আর তোমাদেরকে ট্রেন জার্নিতে চা কিন্তু এখনো দেখাতে পারিনি, কারণ ভালো মতো একটাও চা পাইনি। এই একটা চা পেলাম, টেস্ট করবো, আশা করবো খুব ভালো।
দেখা হচ্ছে, ঠিক আছে, বড় ইউটিউবার, এই দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর এখন আমরা আসানসোল অতিক্রম করলাম। আসানসোল তোমাদেরকে দেখাইনি, একেবারে তোমাদের সাথে কথা হবে দুর্গাপুরে পৌঁছে, কারণ দুর্গাপুর হলো ভারতের রুট। তাই ভাবলাম তোমাদের সাথে একেবারে দুর্গাপুর পৌঁছে কথা হবে। 708 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি দুর্গাপুর। এটি আমাদের ভারতের চতুর্থ বৃহত্তম শহর। আর ট্রেন বেরিয়ে পড়েছে, এখানে আমাদের মাত্র 2 মিনিটের হল্ট ছিল। আর দুর্গাপুরকে কিন্তু বলা হয় ভারতের রুট। দুর্গাপুরে রয়েছে বৃহৎ শিল্পাঞ্চল। বর্ধমানে নেমে গেছি, কারণ আমি যদি বর্ধমানে না নামি তাহলে আমার অনেক লেট হয়ে যাবে, বাড়ি পৌঁছাতে পারবো না। এবার বর্ধমান থেকে বাইরে যাবো, আগে টিকিট কাটতে হবে, কারণ গণদেবতা এক্সপ্রেস ধরবো, তারপরে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে তারপর আমার ট্রেন ধরতে হবে। ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠবো। আমাদের জম্মু তাওয়া এক্সপ্রেস এত লেট, যার কারণে এত ব্রেক জার্নি করতে হচ্ছে আমার। আর নাহলে এতক্ষণে বাড়ি থাকতাম, আর এখন এত ব্রেক জার্নি করে যেতে হচ্ছে। ফাইনালি এসে পৌঁছে গেলাম আমরা ব্যান্ডেল, কিন্তু ট্রেন জাস্ট কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে, ট্রেনটা পাইনি, আবার 1 ঘন্টা বসে থাকতে হবে। সময় এখন অনেক আছে, কারণ এর আগে ট্রেনটা পাইনি, অর্থাৎ 8:35-এ যে ট্রেনটা ছিল নৈহাটির সেটা তো পাইনি। এবার আমাকে ধরতে হবে আরো 1 ঘন্টা পর 9টা বেজে 45 মিনিট আমার ট্রেন। এই ট্রেন ধরে যাব নৈহাটি, আবার নৈহাটি থেকে 10টায় ট্রেন আছে, জানি না যদি ওই ট্রেনটা দেরি করে তবে কিন্তু আমি ট্রেনটা পাবো। মানে শুধুমাত্র এই জম্মু তাওয়া এক্সপ্রেস জাস্ট লেট করলো, তার জন্য এত কষ্ট। ঠিক আছে, এখন এখানে আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা খাওয়া দাওয়া করে নিই। এই জম্মু তাওয়া এক্সপ্রেস জাস্ট দেরি করাতে একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন, একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন, একটা ট্রেন ছেড়ে একটা ট্রেন, শুধু পরপর ট্রেন চেঞ্জ করতে হচ্ছে।
9টা বেজে 45 মিনিট, পুরো রাইট টাইমে আমরা বেরিয়ে পড়েছি ব্যান্ডেল থেকে। শান্তিপুর লোকালটা বেরিয়ে যাচ্ছে। 10টা 2 হয়ে গেছে। এবার এটাই দেখার যে আমি কৃষ্ণনগর লোকালটা পাবো কিনা, কারণ সিগন্যাল রেড। যা, আমার শেষ ট্রেনটাও বেরিয়ে গেল, কৃষ্ণনগর বেরিয়ে যাচ্ছে। সময় খারাপ থাকলে এমনই হয়।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে 3টে বেজে 48 মিনিট। ফাইনালি সামনে থেকে আসছে শান্তিপুর লোকাল। সারা রাত ওয়েট করেছিলাম আমরা এই রানাঘাট জংশনে। এবার এখান থেকে আমরা শান্তিপুর লোকাল ধরবো, শান্তিপুর লোকাল ধরে চলে যাব চাকদহ রেল স্টেশন। আর চাকদহ রেল স্টেশন থেকে প্রথম বাস ধরে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সত্যি সারা রাতের অপেক্ষা, শুধুমাত্র এই ট্রেন লেট। তো চাকদা পৌঁছে আমাদের এই ভিডিওটা সমাপ্ত করব। আর এখনো পর্যন্ত কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিয়ে দাও। দেখো ট্রেন দেরি করলে কতটা সমস্যা হয় এটা আজকে বুঝতে পেরেছি। সারাটা রাত এই স্টেশনে থাকতে হয়েছে শুধুমাত্র আমাদের এই জম্মু তাওয়া এক্সপ্রেস লেট ছিল বলে। 3টে বেজে 58 মিনিট, সামনে থেকে আসছে শান্তিপুর লোকাল।
তো ফাইনালি চলে এসেছি চাকদহ বাস স্ট্যান্ড। এবার এখান থেকে বাস ধরবো, বাস ধরে বাড়ি চলে যাব। ঘড়িতে সময় হয়ে গেছে 5টা, 5টা 12-তে হলো আমাদের ফার্স্ট বাস। এই ফার্স্ট বাস ধরতে হবে, কারণ কালকে লাস্ট বাস পাইনি, তাই আজকে ফার্স্ট বাস ধরে এখন বাড়ি যাচ্ছি। এখান থেকে মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছাবো। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। সাউথের ভিডিও আসছে, হ্যাঁ। জয় হিন্দ।